সুন্দরভাবে এখানে ওষুধগুলো তৈরি করা হচ্ছে। এটা এগুলো কি অলরেডি মানে রেডি না?
না, এটা হচ্ছে যে গ্লোবিউলস রেডি, এখানে ড্রপ দেওয়া হবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে ওই যে ট্যাপ হচ্ছে, ট্যাপিং এর পর এখানে লাগানো হবে, লাগিয়ে তারপর ড্রপ দেওয়া হবে।
কোন মেডিসিন দেওয়া হয়েছে সেগুলো এখানে দেওয়া হবে না?
হ্যাঁ সেটা লাগে, হ্যাঁ হ্যাঁ
ও, আপনি শুধু গ্লোবিউলস এখানে মানে ভর্তি করছেন।
উনি ভর্তি করছে। হ্যাঁ,
ফাইন। আপনার ভাই কি নাম, কতদিন থেকে আছেন এখানে?
দুই মাস।
ও, আপনি নতুন না? আচ্ছা আচ্ছা। এগুলো রেডি তো? এগুলো কত কি রেডি ঔষধ? এই যে এটা, এটা রেডি হচ্ছে?
এটা মানে এটা কোয়ার্টার ড্রাম ছিল তো, এখন মানে ফুল ড্রাম করতে করে দিতে বলবো।
আচ্ছা, অর্ডার মানে ফুল ড্রাম আছে মনে হয়, এই যে এগুলো
অর্ডার ফুল ড্রাম আছে, ফুল ড্রাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো ওষুধ রেডি আর কি, যে যেহেতু নাম লেখা বলছি যেগুলো ডাইরেক্ট ওষুধ দেওয়া এখানে।
হ্যাঁ, ওষুধ এখানে। হুম, এখানে ড্রপও দেওয়া হবে, আবার দেওয়া হবে।
এগুলো ড্রপ দেওয়া হবে আবার, মানে ফুল ড্রাম করে আবার ড্রপ দেওয়া হবে।
ফুল ড্রাম করে আবার ড্রপ দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ওই
আর এগুলো হচ্ছে কোয়ার্টার ড্রাম, কোয়ার্টার ড্রাম তা আপনাকে দেওয়া হবে এরকম কোয়ার্টার ড্রামে।
হুম হুম হুম। আচ্ছা, ওই যে ফিফটি সেভেন মেডিসিনের যে আপনার মেডিসিনটা যখন দেওয়া হয়, উম, এটা আপনারা ওই মা- মাত্রাটা কিভাবে কাউন্ট করেন? মাত্রাটা যেমন এই যে গ্লোবিউলস এখন সে তো এর মধ্যে ঔষধ দিবে, এখন কতটুকু মানে কতগুলো গ্লোবিউলসে আপনি মানে কতটুকু ঔষধ দিচ্ছেন সেটা কিভাবে নির্ধারণ করেন আপনারা?
হ্যাঁ, এই এটা এই যেমন এই কোয়ার্টার ড্রামে এক ড্রপ দিলে হয়ে যায়। এটা আপনার আরো যা মানে ওরা বলবে যে আরো কমায় দিতে, মানে এটা জাস্ট ভিজে যাবে এরকম, আমরা নাড়া দিলে এটা ভিজে যায়, তখন এখানে সবগুলোতে টাচ লাগে, এভাবে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এটা
আর এইগুলোতে আপনার এক এক ড্রপে হবে না, এগুলোতে আরো বেশি লাগে।
আচ্ছা, এটা মানে কে করে আপনাদের এখানে?
কি
এই এই যে ঔষধ, এই এই দুইজন আপনি বানান?
ড্রপ? হ্যাঁ, উনি উনি তো আট দশ পনেরো বছর আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই মেডিসিন মিক্স এখন হচ্ছে এই যে না? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ব্যাক পটেন্সি এই যেটাতে মিশাচ্ছেন না?
হ্যাঁ, এখানে ড্রপ দেওয়া হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা আহ, আমরা যখন এই যে ফার্মাকোপিয়া পড়েছি, সেখানে তো ঔষধ তৈরির যে প্রক্রিয়াটা, সেখানে যখন ঔষধটা সিক্ত করা হয় গ্লোবিউলসটা, এরপরে ক্লোটিং পেপারে আপনার এটাকে, হ্যাঁ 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 হ্যাঁ, এটা তো কি আপনারা শুকান এখানে ওইভাবে?
একটা নিয়ম আছে ব্লটিং পেপারে ওইটা একটু শুকাইয়ে দেওয়ার জন্য। তো এখানে যদি কেউ স্পেশালি বললে তখন শুকানো হয়, কারণ হচ্ছে যে আপনারা এইভাবে যদি মানে এখানে এক এক ল্যাবরেটরির এক এক ধরনের দুর্বলতা থাকে।
হুম হুম।
আপনি এখানে আমি আমি আর অর্ডার দিতে পারবো না, কারণ এতগুলো অর্ডার আমাদের পক্ষে এটা ক্যারি করা সম্ভব, ওই জন্য আমরা নেড়ে দিই, নেড়ে এটাকে ওই ড্রাই করে দিলে ওটা হয়ে যায়।
আচ্ছা, মানে সেক্ষেত্রে গ্লোবিউলস গলে যায় না যদি ওইটা আমরা ওই ব্লটিং পেপারে যদি না করে দেই, গলে যায় না?
মানে ব্লটিং গ্লোবিউলস না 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 বলবেন।
না, হ্যাঁ, এইটা ওটা তো মূলত দেওয়া হয় যে যাতে গলে না যায় এবং ঔষধের সূক্ষ্ম মাত্রাটা যাতে আরো ভালোই থাকে। হ্যাঁ,
এখন হ্যানিম্যান সাহেব তো বলে গেছেন, এখন আসলে
ঠিক আছে, thank you. আর তবে একেবারে যদি নিয়ম অনুযায়ী করতে পারেন সেটা সবচেয়ে বেশি ভালো হয়। আর
না, সেটা আমার স্পেশাল অর্ডার দিলে আমরা করে দেই, কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার।
হোমিওপ্যাথিক জগতে আপনাদের এই প্রতিষ্ঠানটা একটা মানে অনেক ঐতিহ্য বহন করে বাংলাদেশে। আমরা যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গায়, বিশেষ করে হরিমোহন স্যারের ই শুনেই কিন্তু আমার এখানে আসা।
হ্যাঁ, এখানে অ্যানিমেল ছবি আছে, আর এখানে সব দিকে সিসি ক্যামেরা আছে আমাদের। এই যে সব।
হুম, ফাইন। এগুলোর মধ্যে ফিফটি মিলিসিমাল ওই ই মিশানো না?
রোগীদের জন্য, রোগীদেরকে তৈরি করে।
হ্যাঁ, আপনি একটু সুন্দর করে থাকেন, আমি একটা ছবি দিচ্ছি। Thank you.